এই ভিডিওটা বুধবার 11ই মে 2025-এর। আমার বান্ধবী সোনালি হঠাৎ করে 11টা নাগাদ ফোন করলো সকালবেলা যে আজকে জগন্নাথ স্নান যাত্রা আছে, জগন্নাথের মন্দিরে যাবে। ও জানে আমি বেশ কিছুদিন ধরেই জগন্নাথের মন্দিরে যাব যাব করছিলাম। আসলে কি, ভগবান না টানলে তো তার স্থানে যাওয়া যায় না। তো ও সেই দিন ফোন করাতেই আমি রাজি হয়ে গেছিলাম, কারণ সেই দিন আমার অতটাও কাজ ছিল না যে 11টার সময় বেরোতে পারবো না। আমি, সোনালি আর সোনালির মেয়ে প্রথমে পৌঁছালাম জগন্নাথ মন্দিরে। তারপরেই এলো আমাদের আরেক বান্ধবী তপতি, ওর ছেলে ওকে ছেড়ে দিয়ে এসেছিলো। মন্দিরের ঠাকুর দর্শন তো করলাম, করার পরে মন্দিরের ভগবানের যে ভোগ, সেই ভোগ আমরা প্রসাদ হিসেবে পেলাম। ভোগ পাওয়ার পরে আমরা একটু এগিয়ে গিয়ে হাত ধুতে গিয়ে দেখি ওখানে বিশাল বড় একটা শিবলিঙ্গ, সেটাই আপনাদেরকে দেখালাম। অ্যাকচুয়ালি এই যে সাজসজ্জা চলছে, এটা ভগবানের যে স্নান হবে, মানে জগন্নাথের যে স্নান হবে, সেই স্নান করানোর জন্য এই জায়গাটা তৈরি হচ্ছে। এই যে প্রভুপাদের একটা মূর্তি এখানে রাখা আছে। আরেকটা পুণ্যের কাজ সোনালি এবং তপতির দ্বারা সম্পন্ন হলো। জগন্নাথ দেবকে যে ফলের মালা পরানো হবে, সেটা সোনালি আর তপতি মিলে বানাচ্ছিল। কারণ এখানে এক প্রভু আছে, যে প্রভুকে আমরা বহুকাল ধরেই চিনি, সেই প্রভুই আর কি আমাদেরকে ডেকে বলল, মানে তপতিকে ডেকে বলল যে তোমরা এই ফলের মালাটা বানাও। তো আমরা সবাই হাত লাগিয়েছিলাম, কিন্তু মালাটা বানাচ্ছিল তপতি, আর সোনালি ধরে দিচ্ছিল, আমিও সুতো টুতো ধরে দিচ্ছিলাম। তারপর সন্ধেবেলায় সারাটা দিন কিন্তু এই আমরা 12টা নাগাদ পৌঁছেছিলাম, সারাটা দিন কিন্তু ওই মন্দিরেই সেই দিন কাটিয়েছিলাম। সন্ধেবেলায় ঠাকুরের নাম কীর্তন হচ্ছিল, হওয়ার পরে জগন্নাথ দেবের স্নান শুরু হলো। প্রথমে ওখানকার যারা প্রভুরা ছিলেন, সেই প্রভুরা জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা রানীকে খুব সুন্দর করে স্নান করাচ্ছিলেন এবং প্রত্যেকটা মানে একদম নিয়ম মেনে, নিষ্ঠা মেনে কিন্তু তারা সমস্ত স্নানযাত্রাটা সম্পন্ন করেছিলেন। এবং প্রত্যেকের জন্য, মানে ওখানে যারা উপস্থিত ছিলেন প্রত্যেকে যেন ভগবানকে স্নান করাতে পারেন, জগন্নাথ দেবকে স্নান করাতে পারেন, সেই ব্যবস্থাও কিন্তু করা ছিল। মানে আমাদের মতো সাধারণ মানুষও কিন্তু আমরা জগন্নাথ দেবকে স্নান করাতে পেরেছি। এবং ওখানকার যে নিয়ম এবং ব্যবস্থাপনা ছিল ভীষণ সুন্দর, মানে প্রত্যেকটা জিনিসই ছিল সিস্টেমেটিক। প্রভু জগন্নাথ সবাইয়ের ভালো করুক।